আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমার এক বন্ধু প্রশ্ন করেছে, পকেটে টাকা রেখে নামাজ পড়া এটা কি হারাম? কারণ টাকার উপরে মূর্তির ছবি আর বিভিন্ন ফটোগ্রাফ থাকে।
ভাই প্রশ্ন করলেন যে বেশিরভাগ লোকের নামাজ পড়ার সময় পকেটে টাকা থাকে, আর বেশিরভাগ টাকাতে বিভিন্ন রকমের ছবি থাকে, বিভিন্ন মানুষের ছবি। নামাজ পড়ার সময় যদি টাকা পকেটে থাকে বা মানি ব্যাগে, তাহলে কি এটা শিরক? আর তাই আপনি ভাবছেন যে এটাকে হারাম টাকা নিয়ে নামাজ পড়া? কোন মূর্তির সামনে সেজদা করা হারাম। যদি টাকাটা রাখেন আপনার মাথার সামনে, তারপর সেজদা করেন, হারাম। টাকাটা বুকের কাছে রেখে নামাজ পড়লে এটা হারাম। কিন্তু যদি রাখেন পকেটে, রাখছেন পেছনের পকেটে, তবে শুধু নিয়তটাই সব নয়। আপনি টাকাটা রাখলেন মাথার সামনে আর বললেন আমার নিয়ত কিন্তু পূজা করা না, তাহলে সেটাও কিন্তু হারাম। বলছেন মূর্তিকে সেজদা করা আমার নিয়ত না, তারপরে সেজদা করছেন, সেটা হারাম। নিয়ত অবশ্যই লাগবে, তবে নিয়তের পাশাপাশি কাজটাও গুরুত্বপূর্ণ। আর টাকাটা যদি মানি ব্যাগে রাখেন, সবাই মানি ব্যাগে রাখে, এখানে কে পূজা করবে? ঠিক মানি ব্যাগটা রাখছেন পেছনের পকেটে, অবশ্য অনেকে বুক পকেটে টাকা রাখে। এখন টাকা দেখা না গেলে কোনো সমস্যা নেই। এটা অনেক সময় হয়, অনেকে বুক পকেটে টাকা রেখে নামাজ পড়ে, যখন সেজদা যায় টাকাটা তখন পড়ে যায়, তখন একটু খেয়াল রাখতে হবে। টাকাটা তুলে নিয়ে পকেটে রাখেন, সমস্যা নেই, নড়াচড়া করতে পারবেন না এমন না। যদি দেখেন কেউ ভুল করছে, সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তাকে থামাতে পারেন আপনি। হাদিস বলছে থামানোর জন্য শক্তিও প্রয়োগ করতে পারেন। ঠিক যদি এমন কিছু হয়, ধরেন পকেটে টাকা ছিল, সেটা আপনার সামনে পড়লো আর তাতে ছবি আছে, টাকাটা তুলে প্যান্টের পকেটে রাখেন যাতে আবারও না পড়ে, তা না হলে এইভাবে আপনাকে অনেকবার টাকাটা তুলতে হবে। এ ব্যাপারে খেয়াল রাখতে হবে। এটা বাদে টাকাটা যদি পকেটে থাকে তাহলে কোনোভাবে শিরক না। পকেটে টাকা রেখে নামাজ পড়তে পারেন। যদি টাকাটা দেখা না যায়, সামনে না থাকে, তাহলে সমস্যা নেই। টাকাটা না দেখা গেলে কোনো সমস্যা নেই। আশা করি উত্তরটা পেয়েছেন।